বক্তব্য উস্কানিমূলক কোনো বক্তব্য নয়। আমি বলতে চাই, আমাদের প্রধানমন্ত্রী যিনি প্রতিদিন কোরআন শরীফ পাঠ করেন, এবং এখানে যদি তার বিরুদ্ধে যদি কথাবার্তা বলা হয়, আপনারা শান্ত হন, শান্ত হন। আমি বলতে চাই, আমার প্রধানমন্ত্রী বিষয়ক বলেন কথা বলতেছে, প্রধানমন্ত্রী বলতে চাই, প্রধানমন্ত্রী কি মুসলমান নয়? আমরা কি আওয়ামী লীগ করলে আমরা কি মুসলমান নই? আমাদের বিরুদ্ধে, দেশের বিরুদ্ধে দেশদ্রোহী কোনো বক্তব্য এখানে চলবে না। আপনারা সবাই শান্ত হন, সবাই শান্ত হন, শান্তভাবে কথাবার্তা শুনুন। এইটুকু বলে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য এখানেই শেষ করছি। খোদা হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
এ পর্যায়ে আপনাদের সামনে বক্তব্য নিয়ে আসছে আজকের মাহফিলের প্রধান আকর্ষণ, আমরা নুনখাওয়াবাসী ধন্য, ঠিক কিনা? রাজশাহীবাসী ধন্য, ফরিদপুরবাসী ধন্য। আপনারা বসে পড়েন। এ পর্যায়ে আপনাদের সামনে আলোচনা নিয়ে আসছেন আজকের মাহফিলের প্রধান আকর্ষণ জনাব রফিকুল ইসলাম মাদানী। জনাব রফিকুল ইসলাম মাদানী, নেত্রকোনা।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইন্নাল হামদুলিল্লাহ নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ। এই বসেন, আপনারা বসেন, এই অনাকাঙ্ক্ষিত বিষয়টা বাদ দেন। উনি যে কথাটা বলতে চাইছেন সেই কথাটাকে আমি সুন্দরভাবে বলি, শুনেন। উনি বলতে চাইছেন যে প্রধানমন্ত্রী কোরআন তিলাওয়াত করেন, ঠিক আছে, আমরাও মেনে নিলাম। আপনারাও প্রধানমন্ত্রীকে বলেন যিনি কোরআন তিলাওয়াত করেন, তাহাজ্জুদ করেন, একজন আলেমকেও যেন আর বন্দী না রাখে। আমরাও মেনে নিলাম। আমাদের অন্তরে কষ্ট আছে, বসেন বসেন। আলেমগণ বন্দী থাকবে আর আমরা তাহাজ্জুদের আর কোরআন তিলাওয়াতের গল্প শুনতে ভালো লাগে না।
মুক্ত থাকলে তখন বোঝা যাবে হ্যাঁ আলেমরা যেহেতু মুক্ত, অতএব এদেশের প্রধানমন্ত্রীর বিষয়ে কথা বলাটা অনুচিত, তখন না হয় বুঝতাম। অতএব আশা, এত দূর আশা। অতএব আপনারা আমাদেরকে হতাশ করবেন না। আল্লাহর জন্য, দ্বীনের জন্য যেমন ভাবে জাগতে হয়, রাগ করতে হয়, জজবা দেখাইতে হয়, আবার কোরআনের জন্য, দ্বীনের জন্য প্রয়োজনে চুপ থাকতে হয়। প্রিয় ভাই, আমরা চাই এই দেশে সুস্থ শান্ত পরিবেশ থাকুক, দেশের মধ্যে অশৃঙ্খলা হোক, বিশৃঙ্খলা হোক, পরিবেশ ভয়াবহ হোক, এটা আমরা চাই। আমরা বিশৃঙ্খলা চাই, অশৃঙ্খলা চাই? প্রিয় ভাইরা আমার, আজকে এই অবস্থার পিছনে আল্লাহ পাক কোরআনে বলতেছেন, যাহারাল ফাসাদু ফিল বাররি ওয়াল বাহরি বিমা কাসাবাত আইদিন নাস। যেখানে আল্লাহ বলতেছেন যে এই জলে স্থলে যত ফাসাদ, যত সমস্যা, এগুলো আমাদের হাতের কামাই। আপনি আজকে যেই নেতা, যেই নেত্রী বা যাকে আপনি বোঝা মনে করতেছেন, যারে আপনি কষ্ট পাচ্ছেন, আপনি মনে করেন, মনে রাখবেন, আল্লাহ বলতেছেন এগুলো আমাদের পাপাচার এবং আমাদের অন্যায় জুলুমের ফলাফল। অতএব আমাদেরকে আগে ঠিক করতে হবে। আল্লাহ বলতেছেন কোরআনে, ইন্নাল্লাহা লা ইউগাইয়িরু মা বিকওমিন হাত্তা ইউগাইয়িরু মা বিআনফুসিহিম। আল্লাহ পাক কোন জাতির নেতৃত্ব বলেন, কোন জাতিকে পরিবর্তন বলেন, আল্লাহ নিজে বলতেছেন ততক্ষণ করেন না যতক্ষণ না লা ইউগাইয়িরু মা বিকওমিন হাত্তা ইউগাইয়িরু মা বিআনফুসিহিম, ততক্ষণ পর্যন্ত আল্লাহ পরিবর্তন করেন না যতক্ষণ না সে জাতি পরিবর্তন হয়। আমাদের আগে পরিবর্তন হইতে হবে, আমাদেরকে আগে দিনদার হতে হবে, আমাদেরকে আগে নামাজি হতে হবে। আমাদের আজ এই প্যান্ডেলের মধ্যে জনস্রোত, হাজার হাজার মানুষ ফজরের নামাজে মসজিদে মানুষ, এই অবস্থা থেকে আমাদেরকে বের হতে হবে। এখানে লক্ষ মানুষ চিল্লায়, আমরা বন্দী থাকলে তো আন্দোলন করবার পাঁচজনও পাই না। আজকে শুনেন ভাই, দ্বীনের জন্য ভালোবাসাটা আমরা বুঝি ভাই, কিন্তু বিশ্বাস করেন আমরা এই জনোচ্ছ্বাস, এই জনস্রোত কিংবা চিৎকারের জন্য আপনাদের ভরসায়, আপনাদের বিশ্বাসে কথা বলি না। ওয়াল্লাহি কতজন আমাদের সামনে আছে, কতজন আমাদের পিছন থেকে বলছে অমুক হুজুর আসছে, রাজপথ কাঁপছে, আর কতজন আমাদেরকে বলছে না। ওয়াল্লাহি সেটা দেখে আমরা কথা বলি না। আমরা তো কথা বলি আল্লাহর জন্য, দ্বীনের জন্য। কে পিছনে থাকলো, কে সামনে থাকলো, কে থাকলো না, সেটা দেখবার সময় আমাদের নেই।
যেটাকে সঠিক মনে করি, কোরআন সুন্নাহ যেটাকে সঠিক মনে করে, দলিল প্রমাণাদি দিয়া বলবার চেষ্টা করি, বোঝাবার চেষ্টা করি। আরে এক বিচ্ছুকে বাঁচাইতে গেছে এক ভদ্রলোক, বিচ্ছু আগুনের মধ্যে পড়ে যাচ্ছে। তো বিচ্ছুকে যেই ভদ্রলোক ধরতে যায়, বিচ্ছুর হাতে, বিচ্ছু ওই ভদ্রলোকের হাতে কামড় দিচ্ছে। তো ভদ্রলোক বিচ্ছুর প্রতি রাগে খেপে গেছে। এবার বিচ্ছুকে আগুনের মধ্যে বলতেছে, তুই আগুনে যাবি, তোরে আমি বাঁচাইতে চাইলাম আর তুই আমার হাতে কামড় দিলি, যা তোরে আজকে আমি নিজে আগুনে ফেলে দিব। এবার আরেকজন দেখা বলতেছে, ভাই আপনি করেন কি? আরে বিচ্ছুর কাজ তো কামড় দেয়া, আপনার কাজ তো তাকে বাঁচানো। জালেমের কাজ জুলুম করা, আর আমাদের কাজ হলো জালিমকেও জুলুম থেকে বাঁচানো। অতএব দায়িত্বটা খুবই সুস্পষ্ট। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হাদিসের মধ্যে বললেন সাহাবায়ে কেরামকে, হে আমার সাহাবারা, তোমরা তোমাদের মাজলুম ভাইদেরকে বাঁচাও এবং তোমরা তোমাদের জালিম ভাইদেরকেও সহযোগিতা করো। সাহাবায়ে কেরাম বললেন, ইয়া রাসূলুল্লাহ, এটা কেমনে সম্ভব? এই ভাই, এই ভাই, একবারে জবান চুপ, কেউ কথা বলবেন না। ইয়া রাসূলুল্লাহ, মাজলুমদের সহযোগিতা করা এটা তো বুঝলাম, কিন্তু জালেমদের সহযোগিতা কিভাবে করব? রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, জালেমদেরকে জুলুম করতে দিবা না, এটাই হলো সহযোগিতা। সুবহানাল্লাহ বলেন। প্রিয় ভাইরা আমার, এর জন্য আমাদের কাজটা কি? আল্লাহ একবার সুস্পষ্ট বলে দিয়েছেন, দায়ীদের কোনো, দেখেন আমি একটা ছোট্ট ঘটনা বলি, আপনারা তাহলে বুঝবেন খুব সুন্দরভাবে। আপনাদের এলাকায় আছে কিনা, কিছু চাচা আছে কথা নাই বার্তা নাই, দুম দাম দৌড়ে পিডা, আছে না? তো এরকম এক চাচা তার বউকে খুব মারে। তো কোনো যদি রাগ থাকে মাথায়, তাইলে রাগ কিন্তু একদিকেরটা অন্যদিকেও ভর করে, অনেক সময় কি করে, আসর করে। তো চাচা সকালবেলা চাচিরে পিটাইয়া চলে গেছে ক্ষেতের মধ্যে কাজ করতে, আর এদিকে চাচি রাগে লাঠি একটা নিয়া মোরগে আসলো ধান খাইতে, মোরগরে দিছে বাড়ি, মোরগ গেছে মইরা। এখন চাচার খুব আদরের মোরগ, এখন চাচি মনে মনে টেনশনে পড়ে গেছে, হাইরি আমার যেই স্বামী কথা নাই বার্তা নাই আমার বাড়িতে এসে পিডা, এই স্বামী যদি জানে তার পছন্দের মোরগ মেরে ফেলছি, আমার তো উপায় নেই। এখন ওই চাষি বুদ্ধি কইরা ওই মরা মোরগ রে জবাই করছে। কি করছে? মরা মোরগ জবাই কইরা রুশ বানাইছে। উদাহরণটা একটু বোঝার চেষ্টা করিয়ে, মরা মোরগ জবাই করে রুশ বানাইছে, রুশ বানায় রান্না করছে সুন্দর কইরা। যেই চাষি একদিন মারলে 5 দিন চাচার দিকে মুখ ফিরে থাকাইতো না, তাকানোর সিস্টেমই ভিন্ন হইতো। এখন মরা মুরগের রুশ রাইন্দা চাচা সুন্দর ক্ষেত থেকে বাড়িতে আসতে চাচি গামছাটা নিয়ে গেছে, নিয়ে বলতেছে গোসল করে আসেন, সালাম দিছে। চাচা মনে মনে কয়, হায়রি আমি কি ভুলটাই না করতেছি, আমার কত ভালো বউটারে আমি হুদাই হুদাই মারি, এত মারি, তারপরে আমার বউ আমার এত আদর করে, হাই হাই। চাচার মনে এক ধরনের অনুশোচনা চলে আসছে। তো চাচা ওই ব্যক্তিকে, ওই তার বউকে বলতেছে, আহা তোমাকে আমি অযথাই মারি, তুমি আমার জন্য গামছা নিয়ে আসলা। এবার গোসল করার পরে চাচা বাড়িতে গিয়া তো আরো অবাক, হাই হাই আমার বউ আমার লিগে একবার দস্তরখান বিছাইয়া মাদুর পাটি বিছাইয়া একেবারে রুস্ট বানায় রাখছে মুরগের। চাচাই তো খুশিতে গদগদ হয়ে গেছে, হাই হাই। চাচা যেমনি খাইতে নিবে, চাচার একটা ছোট্ট মেয়ে চাচার দিকে ফেল ফেল করে তাকায় আছে। চাচাই ভাবছে, আরে বাচ্চাটা মনে হয় খাইতে চায়। তো বাচ্চাটা অল্প বয়স, সে মনে মনে কইতেছে, বাবা আমি তো খাইতে চাই না, মূলত ঘটনা তো আমি জানি, এখন যদি সত্য ঘটনা বলি তাহলে মাই খাবে মার, আর যদি সত্য ঘটনা না বলি বাবাই খাবে হারাম। সত্য ঘটনা কইলে মাই খায়, না কইলে বাবাই খায়। এখন আমরা যারা দিনের দায়, আদাওয়াত মুঝে কিউ ইতনি, मैं तो কুরআন কা দাই হো। আরে আমরা তো কোরআনের দাই, কোরআনের ফেরি করে বেড়াই। শাইখুল হাদিস ইবনে শাইখুল হাদিস আল্লামা মামুনুল হক তো কোরআনের ফেরি করে বেড়ায়, মুফতি মাহমুদ হাসান গুনবী তো কোরআনের ফেরি করে বেড়ায়, রফিকুল ইসলাম মাদানী তো কোরআনের ফেরি করে বেড়ায়, শাইখ হারুন ইজহার তো কোরআনের ফেরি করে বেড়ায়, উলামায়ে হক্কানি, উলামায়ে রব্বানি এরা তো কোরআনের ফেরি করে বেড়ায়। এরা তো হক কথা বলতে আল্লাহর পক্ষ থেকে বাধ্য। আর আমরা যদি হক কথা না বলি উপরওয়ালা আমাদেরকে দিবে মায়ের, আর হক কথা বললে তোমরা দাও জেল জুলুম রিমান্ড। আমাদের তো যাওয়ার জায়গা নেই। আল্লাহ বলছেন, ইন্নাল্লাযীনা ইয়াকতুমুনা মা আনজালনা মিনাল কিতাবি ওয়াল হুদা মিন বা'দি মা বায়্যানাহু লিন-নাসি ফিল কিতাব উলাইকা ইয়ালআনুহুমুল্লাহ ওয়া ইয়ালআনুহুমুল লাইনুন। কত ভয়ঙ্কর কথা আপনি কল্পনা করতে পারবেন? আলেমদের ব্যাপারে কত ভয়ঙ্কর আয়াত। আল্লাহ বলতেছেন, এই কোরআনে আমি যা অবতীর্ণ করেছি, ইন্নাল্লাযীনা ইয়াকতুমুনা, যারা তা লুকাবে, গোপন করবে, মিনাল কিতাব ওয়াল হুদা মিন বাদি মা বায়্যানাহু লিন-নাসি ফিল কিতাব, আমি এই কিতাবে মানুষের কাছে সুস্পষ্টভাবে দলিল প্রমাণাদি দিয়া যা পাঠাইছি, তারপরেও যারা গোপন করবে, উলাইকা ইয়ালআনুহুমুল্লাহ, তারা আল্লাহর পক্ষ থেকে লানত প্রাপ্ত, লানত পাবে। ওয়া ইয়ালআনুহুমুল লাইনুন, সমস্ত লানতকারীরাও তাদের জন্য লানত করবে। তাহলে বলেন, কোরআনকে লুকালে আমি আল্লাহর পক্ষ থেকে কি যাব? আমার আখিরাত বরবাদ। আমার আখিরাত কি? আমার আল্লাহর সামনে জবাবদিহি করতে হবে। এখন দুনিয়াতেও হক কথা বলতে গেলে কত মানুষ বেজার হয়। তাহলে আমরা যাবো কোথায়? ওই যে বাচ্চাটা বললো যদি সত্য কথা বলি মাই খাবে মাই, সত্য কথা না কইলে বাবাই খাবে। আমাদের অবস্থা কি? যদি সত্য কথা বলি নিচে খাওয়া লাগে মাই, রিমান্ড, জেল, ফাঁসি, কেউ জেলখানায় মইরা বাইর হয়, কেউ এখনো জেলে থাকে। আর যদি না বলি তাইলে উপরে গিয়ে কি খাইতে হবে? তাইলে এই নিচেরটা না খায়, নিচেরটা খাইয়া হইলেও উপরেরটা যদি ভালো থাকে আলহামদুলিল্লাহ। কি বলেন? নিচে মাই খায়াও যদি নিচের জিন্দিগি আর কি, এই যাওয়ার পথে রোড অ্যাক্সিডেন্টে মারা যেতে পারে। আল্লাহ না করুক, এই জীবনের কোনো গ্যারান্টি নাই। চেয়ারম্যান সাহেব বা আমরা কেউ এই চেয়ার থেকে উঠে যেতে পারবো এই ভরসা আছে? তাইলে আচ্ছা বলেন, পৃথিবীর কোন নেতা নেত্রী, পৃথিবীর কোন সুপার পাওয়ার বা কাউকে খুশি করলে আমি কি এক মিনিট, এক ঘন্টা, একদিন বেশি বাঁচতে পারবো? আমি কি বুঝাইতে পারতেছি না? একদিন বেশি বাঁচতে পারবো? পৃথিবীর সমস্ত বুদ্ধিজীবীরা মিলে, জ্ঞানীরা মিলে, সমস্ত মেডিকেল সায়েন্টিস্টরা মিলে, সকলে মিলে যদি গবেষণায় বসে, তারপরেও কি আমার হায়াত একদিন বাড়াতে পারবে? তাহলে যদি নাই পারে, তাহলে এদেরকে ভয় পায় লাভ আছে? ভয় করবো কাকে? লাতাজিদান্না আশাদ্দান নাস আদাওয়াতান লিল্লাযীনা আমানুল ইয়াহুদ ওয়াল্লাযীনা আশরাকু। আমি আয়াতে কারিমা তিলাওয়াত করেছি, অল্পতেই শেষ করতেছি কথা। অনেক লোক হয়েছে, গলা বসে গেছে, গলা ব্যথা পাচ্ছে, চরম ব্যথা করতেছে গলা। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, লাতাজিদান্না আশাদ্দান নাস আদাওয়াতান লিল্লাযীনা আমানুল ইয়াহুদা ওয়াল্লাযীনা আশরাকু। মানুষদের মধ্যে, লোকদের মধ্যে, ইমানদারদের ক্ষেত্রে, মুসলমানদের ক্ষেত্রে সবচেয়ে বেশি তোমরা শত্রুতা পোষণকারী হিসেবে পাবে আদাওয়াতান লিল্লাযীনা আমানুল শত্রুতা পোষণকারী হিসেবে মানুষদের মধ্য থেকে মুমিনদের সবচেয়ে কঠিন শত্রু হিসেবে আল্লাহ বলতেছেন, এক হলো ইহুদি আর এক হলো মুশরিক। এই দুই দলকে তোমরা পাবে। এই দুই দলের মধ্যে আপনি দেখেন গোটা পৃথিবীতে আজকে শত্রুতা পোষণকারী মুসলমানরা সবচেয়ে বেশি নির্যাতিত, নিপীড়িত যে দুইটা ভূমিতে, একটা হলো ফিলিস্তিন, একটার নাম কি? আরেকটা হলো কাশ্মীর। আপনি বলেন ফিলিস্তিনে মুসলমানদেরকে মারতেছে এরা কোন ধর্মের?